যমুনা টেলিভিশনের সবচাইতে পরিচিত উপস্থাপিকা আঞ্জুমান আরা nikol। সম্প্রতি তিনি আবারও বিতর্কের মুখে। জুলাই আন্দোলনে উপস্থাপনা করে ভাইরাল হওয়া এই নারী যমুনা টেলিভিশনের একজন সিনিয়র সাংবাদিক। তিনি আন্দোলনের পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে টকশো করে থাকেন। আর যেখানে রাজনৈতিক আলাপ সেখানেই মানুষ হুমড়ি খেয়ে পড়ে, ঠিক যেমনটা হয়েছিল নিকলের সেই টকশোগুলোতে। তিনি বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিদেরকে স্বাধীনভাবে প্রশ্ন করেন, যার উত্তর না পাওয়া পর্যন্ত তিনি কাউকে ছাড় দেন না, আর এটাই তার স্বভাব। সম্প্রতি জামাত নেতা অ্যাডভোকেট শাহরিয়ার কবিরের সাথে একটি টকশোতে দুজনকে উত্তেজিত অবস্থায় কথা বলতে দেখা গেল। গণমাধ্যমগুলোতে যেটি ভাইরাল হয়েছে। উপস্থাপিকার করা -4 প্রশ্নে জামাত নেতা অ্যাডভোকেট শাহরিয়ার কবির বিরক্তি প্রকাশ করে বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন। তিনি আরো বলেন, আপনি এই দুজনকে বাদ দিয়ে প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দেব। তারা হলো স্বৈরাচার, বাংলাদেশ থেকে তাদের বিষয়গুলো বাদ দিয়ে দিবেন। আর -4 প্রশ্ন আপনি কাকে বোঝাচ্ছেন? খালেদা জিয়া? খালেদা জিয়া হচ্ছে আপোষহীন নেত্রী, তিনি শুধু দল নয়, তিনি বাংলাদেশের নেত্রী, তাকে বাদ দেওয়ার মতো ক্ষমতা এদেশে কারো নেই। দর্শক, এ পর্যন্ত ছিল ঠিকঠাক। বিপত্তি বাঁধল নতুন বাংলাদেশে। জামাত নেতা যখন স্বৈরাচারকে স্বৈরাচার বলেন, তখন উপস্থাপিকা nikol তার কথার উত্তরে বলেন, আপনি বিজয়ের মাসে বঙ্গবন্ধুকে স্বৈরাচার বলেছেন, আমি স্বাধীন দেশের মানুষ হিসেবে আপনার কথার বিরোধিতা প্রকাশ করলাম, বঙ্গবন্ধু আমার কাছে বঙ্গবন্ধুই থাকবে। এই কথা শোনার পর যখন জামাত নেতা কথা বলতে যাবেন আবার, ঠিক তখনই nikol বলে উঠলো, এটা আমার সেট, এখানে আপনি আমার কথার বাইরে কথা বলতে পারবেন না, আমার অনুমতি ছাড়া আপনি চলতে পারবেন না। তাই জামাত নেতা আবার বললেন যে আপনি এই কাজটা করবেন না, এটা হচ্ছে স্বৈরাচারী কায়দা, যেটি করেছিল শেখ হাসিনা ও তার বাপ, যার কারণে তাদেরকে স্বৈরাচার বলে বাংলাদেশের মানুষ। ঠিক তখনই জামাত নেতা মেজাজ হারিয়ে এই কথাগুলো বললেন। দর্শক, জামাত নেতার এই কথাগুলোর সাথে ঐক্যমত্য পোষণ করে নেটিজেনরা সাংবাদিক নিকলকে নিয়ে বিতর্কের ঊর্ধ্বে উঠেছেন। নেটিজেনরা বলতেছে, সাংবাদিক nikol জুলাই আন্দোলনের অন্যতম একজন ব্যক্তি, তিনি হঠাৎ করে কেন এমনটা হয়ে গেল, কেন স্বৈরাচারের পক্ষ নিয়ে তাদেরকে স্বৈরাচার বলতে নিষেধ করলো, তিনি কি ইতিহাস জানেন না? দর্শক, জানিয়ে যাবেন আপনার মতামত। হঠাৎ করে নিকলের আচরণ আপনি কেমন ভাবে নিচ্ছেন? আপনার মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী সংবাদের জন্য।